প্রধানত লাভ হবে যে ফলনটা বেড়ে যাবে, মানে আপনি ধরবে বেশি।
এখানে অনেক ধরনের মাচা দেখছি, কোনোটা উঁচু, কোনোটা নিচু, বা এটা আবার একটু ঘরের মতন অনেকটা। আমার ডান পাশে দেখা যাচ্ছে যে ক্রস করে একটা মাচা করা হয়েছে। আচ্ছা দেলোয়ার ভাই, এই যে হরেক রকমের মাচা আমরা দেখতে পাচ্ছি, মানে কেন?
জি জি জি। এখন গাছের ধর্ম অনুসারে মাচা করা, কোন গাছ কিভাবে চলতে পছন্দ করে। যেমন সিম গাছ, আমার পাশে যেটা সিম গাছ দেখবেন এটা ক্রস মাচা, হ্যাঁ ক্রস করা আছে। ও এরকম ক্রস হয়ে চলতে পছন্দ করে এবং ক্রস হলে ওর ফলনটা বেশি হয়। আবার লাউ একটু সমতলে পছন্দ করে, উঁচু জায়গায়, সেজন্য লাউয়ের মাচাটা একটু উঁচু করা। ওই পাশে শশার গাছ খুব ছোট থাকতেই ওর ফল ধরতে শুরু করে, ও অনেক উপরে উঠতে পারবে না, সেজন্য ওর জন্য ছোট মাচা।
আচ্ছা, ওইটা কি ওই যে গোলাপি রঙের পেঁচানো প্যাকেট?
ওর মধ্যে ওইটা যাতে পোকায় না খেতে পারে, ওর মধ্যে দেশি শশার বীজ আছে, মানে বীজ বড় করা হচ্ছে। আবার ধুন্দল একটু পেঁচায় পেঁচায় চলতে পছন্দ করে, ওর জন্য একটু
হ্যাঁ, ওটা মনে হচ্ছে খড়ের গাদার মতো একটা মাচা।
গোল শেপ, ওখানে অনেক ধুন্দল ধরে। আবার এই পাশে এই যে বরবটি আছে, বরবটির জন্য আবার ক্রস মাচা। মানে গাছের ধর্ম অনুসারে আপনি মাচাটা করবেন, তাহলে আপনার ফলনটা ভালো হবে।
ও কিভাবে বেড়ে উঠতে চায়, হ্যাঁ,
কিভাবে ওর বেড়ে উঠতে চাই, মানে আপনার মতো না, ওর গাছ কিভাবে চাই, গাছের চাওয়াটাকেই প্রাধান্য, ওর চলাটাকে সহজ করা, যে এই পদ্ধতি।
মানে ওর চলাটাকে সহজ করার জন্যই এই পদ্ধতি। আচ্ছা, গাছকে যে গাছের মতন করে যে বাড়তে দিতে, এতে কি লাভ হবে?
প্রধানত লাভ হবে যে ফলনটা বেড়ে যাবে, মানে আপনি ধরবে বেশি। দুই হচ্ছে যে গাছের যে মনস্তত্ত্ব, প্রাকৃতিক কৃষি চর্চার ক্ষেত্রে গাছের মনস্তত্ত্বটা বোঝাটা খুব জরুরি, যে গাছ কিভাবে পছন্দ করে, তার পছন্দ আছে। আপনি কারোর সাথে চললে, আপনি কেউ বন্ধু হলে তো আপনি বোঝার চেষ্টা করবেন যে সে কি পছন্দ করে, তাই না, সেভাবেই আপনি ওই করবেন। তো আমাদের যেহেতু এই কৃষকদের বন্ধু হচ্ছে এই গাছগুলো, তো ওরা কিভাবে ওদের পছন্দ, ওরা কিভাবে ভালো লাগে ওদের, সেই মনস্তত্ত্ব বুঝে আমি চেষ্টা করি যে তাদের মতো করে ওগুলো শেপগুলো দেয়া।
এতে কি রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পায় গাছের?
দেখেন, রোগ প্রতিরোধ বা পোকামাকড়ের উৎপাত কমার জন্য একটু এই জিনিসটা দেখতে হবে যে এখানে প্রথমে সিম গাছ আছে, সিম গাছের ক্রস মাছ আছে, তারপরে শশা গাছের নিচু মাছ আছে, তারপরে উপরে লাউয়ের মাছ আছে, এরপরে আবার সিম, এরপরে আবার লাউ, এরপরে আবার সিম। এই যে ডাইভার্সিটি একটার পর আর একটা, এইটার কারণে এখানে রোগ প্রতিরোধ ক্ষমতা গাছগুলোতে বেড়ে যাবে এবং কোনো গাছে এককভাবে রোগ বা পোকামাকড়ের উৎপাত অনেক বেশি হবে না। কেন হবে না? এই যে একটার সাথে আর একটা, মানে একটা বনের আদলে এই জায়গাটা করা, এই জন্যই যে সিমের এক ধরনের গন্ধ আছে, সিম গাছে আপনার পাতা নাড়লে এক ধরনের গন্ধ পাবেন, আবার লাউয়ের পাতার আর এক ধরনের গন্ধ আছে, শসার আর এক ধরনের গন্ধ। এই যে নানা ধরনের ঘ্রাণ, পোকা কিন্তু এই নানা ধরনের ঘ্রাণ পছন্দ করেন। ওর যেটা পছন্দ, ওর ধরেন একটা সিম গাছে পোকা লাগছে, তো সিমের ঘ্রাণটা ওর পছন্দ, কিন্তু লাউয়ের ঘ্রাণটা ওর পছন্দ না, ও লাউয়ের ওর একটু চলে যাবে।
তখন ও লাউয়ের ঘ্রাণে কি চলে যাবে?
আবার একটা ডাইভার্সিটি, মানে ডাইভার্সিটি এই জন্যই যে বনে দেখবেন যে সব ধরনের গাছপালা একসাথে থাকে, সেজন্য বনে সার বিষও দেওয়া লাগে না, কিচ্ছু কেউ দেয় না, কিন্তু বনে সব গাছ ভালো থাকে। তো বনের ওই নীতিটা মেনে কৃষিকাজ করতে হয়, যেন সব ধরনের গাছপালা কাছাকাছি থাকে, তাহলে রোগবালাই পোকামাকড় হবে না, এবং যখন আপনি প্রকৃতির নিয়ম মানবেন প্রকৃতি আপনাকে সহায়তা করবে।
দেলোয়ার ভাই, আপনার কাছ থেকে একটা দারুণ জিনিস জানতে পারলাম, ধন্যবাদ আপনাকে।